بسم الله الرحمن الرحيم. منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى.
জোরে বলেন আল্লাহু আকবার। সূরা তাহা, কোন সূরা? 135টা আয়াত আছে, 8টা রুকু আছে। আমরা একটা মাত্র আয়াত পড়লাম। আমার তো মনে হয় যতটুকু জ্ঞান আল্লাহ আমাকে দিয়েছে, কিয়ামত পর্যন্ত যদি এই আয়াতটা নিয়ে আমি আলোচনা করি, কিয়ামত এসে যাবে, তাও শেষ হবে না। এত কথা আছে এর ভেতরে, শুধু টান দিয়ে আমরা এখন বের করব। থাকবেন আপনারা? থাকবেন? আগে সরল অর্থটা বলছি। মিনহা, উহা হতে, তথা হতে, খলাকনাকুম, আমি তোমাদেরকে বানিয়েছি, অফিহা, এর ভেতরেই, উহার ভেতরেই, নুঈদুকুম, তোমাদেরকে রাখা হবে, অমিনহা নুখরিজুকুম, উহা থেকেই তোমাদেরকে আমার আল্লাহ কিয়ামতের দিন বের করবে। সরল অর্থ জানলাম। এবার আসেন তো এখানে কি শিক্ষা দেওয়ার জন্য আমরা এই কথাটা স্মরণ করি। এখানে যদি 2 লক্ষ মানুষ হয়, আমরা কিন্তু মাটি দিতে গেলে এই কথাটাই বলবো, বলি না? বলেন, এটা তো মাটি দেওয়ার দোয়া না, তাহলে পড়েন কেন? আপনাকে স্মরণ করিয়ে দিচ্ছে, মিনহা, উহা হতে তোমাকে তৈরি করা হয়েছে। উহা হতে মানে আমাদেরকে তার আল্লাহ মাটি দিয়ে বানায়নি, বানিয়েছে আমাদের আদি পিতা হযরত আদমকে।
খালাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার।
সূরা রহমানের 14 নম্বর আয়াত আল্লাহ জানিয়েছেন, শুকনা মাটির ঠনঠনে আওয়াজ থেকে আমি আল্লাহ আদমকে বানিয়েছি। কি দিয়ে? আরো জোরে বলেন। কিন্তু আমাদেরকে আল্লাহ কিন্তু মাটি দিয়ে, আমাদেরকে বানালেন কি দিয়ে? আবার বলছে মাটি দিয়ে। আমাদেরকে আল্লাহ বানিয়েছে মাটির নির্যাস দিয়ে, উপাদান দিয়ে। এখন মাটি তাহলে কি দিয়ে তৈরি, এটা দেখা লাগবে। তাফসীর থেকে বলছি, মাটির ভেতরে কমপক্ষে 9 থেকে 10টা উপাদান পাওয়া যায়। আজ বাংলাদেশে একটা কথা নিয়ে ভেজাল চলছে, নবী নূরের তৈরি না মাটির তৈরি? এ নিয়ে চলে না এলাকায়? নবী কিসের তৈরি এ কথা কোরআন শরীফ বলবে। এ কথা বলছে না কেন? সভাপতি বললে হবে, আমির হামজা বললে হবে, কে বলবে বলেন তো? যারা এই দ্বিধাদ্বন্দ্বে আছেন তাদেরকে বলছে আপনি লিখে নেন। নবীজি পৃথিবীর মানুষকে জানিয়েছেন, আল্লাহ পাক বলেন, ওই যে মাওলানা আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ পড়েছিলেন,
কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি
আহাদা। সরি বলেন আল্লাহু আকবার। ভালো করে মিলাবেন, বাইরে যেন গীবত করবেন না। সূরা কাহাফ 16 নম্বর পারা 4 নম্বর পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের শেষ নাম্বার উপর 110 নম্বর আয়াত। একটা দুইটা না, যত তাফসির আছে বাংলাদেশে ইংরেজি সহ সব তাফসিরে মুফাসসিরে একই কথা দিয়েছেন। হে নবী আপনি বলুন, আমি তোমাদের মতোই মানুষ। আমি তোমাদের মতো? আরো জোরে। পার্থক্য একটা, আমার কাছে ওহী আসে, তোমাদের কাছে আসে না, এই পার্থক্য।